আপনি ওই কারণে রেখেছেন হচ্ছে পানির বোতলে।
তবে আল্লাহর ওয়াস্তে এই রকম খাবার গরিব মানুষকেও বিলাবেন না। বাবুর্চিকে, শেফকে, আপনি শেফের কাছে এই মানুষের স্বাস্থ্য নিরাপদ থাকবে, আপনার খাবার খেয়ে মানুষ নিরাপত্তা পাবে, মানুষের স্বাস্থ্য ভালো হবে।
গোলাপ জল করা
গোলাপ জল এই বোতলে কি আছে?
এটা পানি ছিল,
পানি ছিল। এখন এখন গন্ধ নেন তো, এখন কি আছে এটার মধ্যে? ঘ্রাণ নেন, কি এটার মধ্যে?
গোলাপ জল।
গোলাপ জল। কে ভরছে?
এটা মনে হয় জুনিয়র কেউ বলছে নাকি,
জুনিয়র কেউ ভরছে। তা আপনি শেফ, আপনি ব্যবহার করেন না? এটা লাগে না, তেমন লাগে না, মানে অল্প লাগে।
এটা লাগে না তেমন।
এই তো এটা নিষিদ্ধ কেমিক্যাল, এটা ব্যবহার করলে আমরা আইন প্রয়োগকারী সংস্থা এসে আপনাদেরকে ধরবো। ঠিক এই জন্য আপনি এইটাকে হাইড করার জন্য, আপনি আমাদের সাথে প্রতারণা করার জন্য, আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য আপনি এইটা বোতলের ভিতরে ভরেছেন। এখন এটার সাথে পানির একটা বোতলও ছিল, ধরার কোনো কারণ নাই। প্রথম বোতলটা ধরে আমার অফিসার দেখলো যে এটা পানি। এরপরে আমি আবার বললাম যে আপনি আবার ভালো করে যাচাই করেন। পরে দ্বিতীয়টা, প্রথমটা যেহেতু পানি দেখলো, দ্বিতীয়টা যাচাই করার প্রয়োজন পড়ছে না, এরকমটা মনে হচ্ছিল। কিন্তু পরে যখন আবার দ্বিতীয়টা সার্চ দিয়ে দেখলো, তখন দেখা গেল যে এটা ঠিকই, এটা কেওড়া জল আপনি কেমিক্যাল আপনি এটার ভিতরে ভরে দিয়ে রাখছেন যাতে আমরা কোনোভাবে টের না পাই।
মানে এখানে আরেকটা আমি আসছি আজকে, আগে ছিল কিন্তু ওরকম
ঠিক হয়নি। অতঃপর আমরা ভিতরে গিয়ে আপনার এখানে এই গোলাপ জলের আপনি আমরা এই কেওড়া জলের এটা পেয়েছি, আমরা না পেয়েছি।
না, এগুলো ভিতরে ছিল বলতে এটা আউট করে দিছি, তো এই কারণে ভিতরে ওদিকে আউট করে দিছি আর কি।
এরপর হচ্ছে এই যে কাশ্মীরি মরিচ, এটা রংযুক্ত মরিচ, আপনি হাত দিয়ে ঘষে দেখেন, এটা মরিচের চেয়ে রং বেশি, অনেকটাই আছে। আমি অনেকটার বিষয়ে বলছি না, আমি বলছি এই প্যাকেটটা কেন ব্যবহার করছেন, এটা সরকার অনুমোদিত কোথায়, এটা আমদানিকারক কই? এটারে কায়দা করার জন্য আপনি আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য এটা বোতলে পর্যন্ত ভরেছেন। অর্থাৎ আপনি জেনে বুঝে শুনে এই অপরাধ ফাঁকি দিয়ে অপরাধ করা যায় কিনা সেই চেষ্টা অ্যাপ্লাই করেছেন আপনি। অতঃপর আপনার এই আমরা আরো কিছু বিষয়, বাসি খাবার উনি বলছেন যে এটা হাফ ডাউন করা, তো আমরা হাফ ডাউন করাটাকে আমরা ছেড়ে দেব।
তো আবার
হাফ ডাউন করেছে এটা, এটা এটা কিন্তু
এটা ফুল এই তিন পিস,
ওটা হাফ ডাউন স্যার, এটা
এটা পুরাতন রেখে দিয়েছেন।
তিন পিস এটা তো বোঝা যাচ্ছে এটা রান্না করা।
না তিন পিস এটা হাফ
এই যে এটাও ফুল রান্না, এগুলো ফুল রান্না করা।
আর এটা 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 এটা
না না হাফ ডাউন, এই যে এখন আবার এটা পাকাইতে হইবে তো,
না, এটা কি, এটা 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 কি, এটা বিফ, এটা কি, এটা ফুল ডান না হাফ ডান?
ওটা ভিপ হাফ ডান, এটা এগুলো সব হাফ ডান করে না রাখলে তো স্যার আপনি আসলে তো আর সাথে সাথে দেওয়া যায় না।
আপনি তো এটাকেও হাফ ডান দাবি করছেন,
এটা
হাফ ডান গুলো সব
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি এটা হাফ ডান।
আচ্ছা আসেন এবারে আমার সামনে আসেন, আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটার হাফ ডান বলতে পারবেন না।
এটা কি হাফ ডান না ফুল ডান? আজকে এটা রেখে দেওয়ার অর্থ হচ্ছে আজকে নূতন খাবারের সাথে এটাকে মিক্স আপ করে দিবেন। এখন আপনার বক্তব্য সরাসরি বিশ্বাস করার কোনো সুযোগ আমার নেই। এগুলো নাকি রান্না করা হাঁসের মাংস। দেখেন তো, আপনি বলেন, আপনাকে দিলে খাবেন এটা?
এটা এই যে আইনানুগ খাবারে যাবে না, এই কারণে আপনারা পানির বোতলে রিফিল করে ব্যবহার করছেন, এটা কি ঠিক করছেন?
টিস্যু দাও।
এটা তো হওয়ার কথা না।
আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য এটা করেছেন। আপনি তো সেফ, আপনার উপরে অনেক কিছু নির্ভর করে।
আমি তো ওই দিন ইয়া দিছি, এগুলো আমি পানি দিতে বলছি, কিন্তু ওনারা এই কেন ফেলে না, এটা নিয়ে আমি ইয়ে করবো।
নিজের খাবারটা কি মানুষ বিষাক্ত করে? নিজের খাবারটা মানুষ বিষাক্ত করে?
না স্যার,
তা আপনি তো করছেন, এই যে বিষ দিচ্ছেন, এগুলো তো বিষ।
স্যার এইগুলো তো আগে যে ছিল সে ওইটা ইউজ করছে অল্প, কিন্তু আমি আইসি
এগুলা ভাই মিথ্যা, আমি আপনাকে বলি,
এই শুনেন,
আজকে এক মাস ধরে আমি
এগুলা
আপনার এটা
এটা আউট করে দিছি।
মিথ্যা, এটা মিথ্যা,
কোথায় পাওয়া গেছে?
না এইটা যে আসছিল
এটা মিথ্যা।
আপনার যেখানে রান্না করছেন সেখানে যে ইনগ্রেডিয়েন্টস গুলো রাখা হয়েছে তার সাথে হচ্ছে আপনার এটা রেখেছেন।
ওইটা যে ছিল ওইটা ভিতরে ছিল, ওইটা খেয়াল করিনি স্যার।
আর এইগুলা যেহেতু সরাসরি বোঝা যায়, আমরা ধরি আপনি ওই কারণে রেখেছেন হচ্ছে পানির বোতলে। আপনি তার মানে জেনে শুনে এই কাজ করেছেন।
না পানির বোতল
আপনার সামনে খোলা দেখলাম না কাশ্মীরি মরিচটা? এটা রংযুক্ত মরিচ, এটা কেন ব্যবহার করছেন? এটা তো আপনার সামনে খোলা দেখেছি। এই যে হাঁসের মাংস, আপনি ফ্রিজ দেখেন নাই? এগুলা হাঁসের মাংস, এটা রুচিতেই তো নেয় না। আপনার যদি মাংস ডিপিং করতে হয়, আপনি একটা প্লাস্টিকের এয়ারটাইট কন্টেইনারে করেন, এটা কিসের মধ্যে করেছেন? এটা হাঁসের মাংস। এরপরে আপনাকে গরম করে দিলে খাবেন? আপনার পরিবারের কাউকে এটা থেকে বের করে গরম করে দিলে খাবেন? এটা এটা হলো, এটা দেখা যায় এটা।
স্যার হাফ ডাউন করে রাখলে
আর এটা কি? এটা এটা নাকি 20 দিনের আগের এটা আপনি তাও দেখেন নাই?
না স্যার, এটা তো ওই কয়েকদিন আগে ই করছি,
তো কয়েকদিন আগের এটা কি? এটা সবজি না? এটা সবজি এবং কি যেন এর মধ্যে দেয়, সমস্যার ভিতরে দেয়। তাহলে আপনি এটাও আপনি ফ্রেশ খাওয়াচ্ছেন না, এটাও পুরাতন বাসি। এটা কতটুকু, কত হাজার টাকার জিনিস এটা, এটা ফেলে দিতে পারেন না, যেটা চলছে না। ফেলে দেওয়ার কথা বলছি না, এখানে অনেক গরিব মানুষ আছে। দিন শেষে আপনি একটা গরিব মানুষকে, একটা শ্রেণীর গরিব মানুষকে আপনি কিছু খাবার বিলে দিতে পারেন, তবে আল্লাহর ওয়াস্তে এই রকম খাবার গরিব মানুষকেও বিলাবেন না,
আউট করে দিছিলাম, ওইটা ছিল।
কখনো আর হবে না এরকম, ঠিক আছে?
না জি স্যার, এগুলা পরে।
আপনাকে আমরা 60,000 টাকা অর্থদণ্ড করলাম সতর্কতামূলক।